আমি যদি আপনাদেরকে বলি একটি সাদা কাগজে 888 লিখুন এবং আপনার স্বপ্ন সম্পূর্ণ হবে, আপনি যা চাইছেন আপনি তা পাবেন, আপনার মনের ইচ্ছাটি পূর্ণ হবে। হয়তো আমার এই কথাকে আপনারা বিশ্বাস করবেন না, কিন্তু এ কথা সত্যি, যদি মানুষ সংখ্যাকে আগলে নিয়ে সংখ্যার দ্বারা নিয়ম করে যদি তেমন কিছু কাজ করতে পারে, তাহলে মানুষ তার জীবনের সকল কিছুকে সম্ভব করতে পারে। তো নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই ঈশ্বরের কৃপায় ভালোই আছেন। যারা আজকে এই চ্যানেলে নতুন রয়েছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে দেওয়া বেল বটনে অবশ্যই ক্লিক করুন। সংখ্যা এমন একটি জিনিস, সংখ্যা দ্বারা অনেক কিছু সম্ভব হয়ে থাকে। মানুষ তার মনের ইচ্ছাটিকে বাস্তবে রূপান্তরিত করতে পারে, মানুষ তার স্বপ্নটিকে সত্য করতে পারে যদি সংখ্যাকে ব্যবহার করতে জানে। প্রতিজন মানুষেরই নিজস্ব এক একটি জন্মের সংখ্যা থাকে, তার উপরেও মানুষের এক একটি পছন্দের সংখ্যা থাকে। কারোর 1, কারোর 2, কারোর 3, কারোর 4, এইভাবে প্রতিজন মানুষের এক একটি নিজস্ব সংখ্যা থাকে। আপনার কোনটি সংখ্যা পছন্দ সেটি আপনি কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন। যদি বলা হয় যাদের সংখ্যা 1, দেখবেন এক সংখ্যা প্রতিনিধিত্ব করে সূর্যকে, এবং যাদের সংখ্যা 1 হয় তারা অনেক ক্রিয়েটিভিটি মাইন্ডের হয়ে থাকে, তাদের মানসিক শক্তি অনেক বেশি হয়ে থাকে, তারা জীবনে অনেক কিছু উন্নতি সাধন করতে পারে। তাদের মানসিক স্থিতি এতটাই মজবুত থাকে যে তাদেরকে দেখলে বোঝা যায় না যে তাদের পকেটে টাকা নেই, তাদেরকে দেখলে এমন বোঝা যায় যে সে অনেক ধনী ব্যক্তি। তেমনি যাদের দুই সংখ্যা ব্যক্তিরা অনেক রোমান্টিক ধরনের হয়ে থাকে, তারা মানুষের সঙ্গে কথা বলতে ভালোবাসে, তারা মানুষকে ভালোবাসতে জানে এবং মানুষের মধ্যে তারা খুব সহজেই মিলেমিশে যায়। দুই সংখ্যা প্রতিনিধিত্ব করে থাকে চন্দ্রকে। তেমনই যদি তিন সংখ্যা কথা বলা হয়, তাহলে তিন সংখ্যার মানুষ নিজেকে সর্বদা যৌবন রাখতে চেষ্টা করে। এর উপরেও যাদের তিন সংখ্যা প্রিয় বা যাদের তিন সংখ্যা, তারা মানুষের সঙ্গে যোগাযোগ অনেক ভালো রাখে, তারা যে কোনো কাজ তাদের দ্বারা সম্ভব হয়ে থাকে। আপনি যাদের দেখবেন তিন সংখ্যা, তারা যে কোনো জায়গায় গিয়ে নিজেকে তাদের মতো ঢেলে নিতে পারে। যদি বলি চার সংখ্যা, চার সংখ্যা এমন একটি সংখ্যা, তারা নিজেকে ডিসিপ্লিনের মধ্যে নিয়ে যেতে ভালোবাসে। চার সংখ্যা যাদের প্রিয়, দেখবেন বিশেষ করে যাদের চার সংখ্যা হয়ে থাকে তারা লয়ার হয়ে থাকে, তারা প্রশাসনের যে কোনো কাজ তারা খুব সহজে তারা করতে পারে এবং প্রশাসনের বিভাগে তারা পড়াশোনা করতে চায়। ঠিক তেমনই যদি বলি পাঁচ সংখ্যা, যাদের সংখ্যা 5, তারা অনেক বুদ্ধিমান হয়ে থাকে। নিজের বুদ্ধির জোরে তারা জীবনে অনেক উন্নতি সাধন করে থাকে, জীবনে তারা সাকসেস হয়ে থাকে যাদের 5 সংখ্যা। এবং যে কোনো পরিবেশে 5 সংখ্যা যাদের, যে কোনো পরিবেশে গিয়ে তারা নিজেকে সেইভাবে করে নিতে পারে। যাদের সংখ্যা 6, 6 সংখ্যা ব্যক্তিরা দেখতে খুব সুন্দর হয়ে থাকে, তারা সাজতে ভালোবাসে, তারা সর্বদা পরিপাটি থাকতে চায়। এবং যাদের সংখ্যা 6, তারা পুরুষ স্ত্রীর প্রতি আকর্ষিত হয়ে থাকে এবং স্ত্রী পুরুষের প্রতি আকর্ষিত হয়ে থাকে। যাদের সংখ্যা 7, তারা কবিতা লিখতে ভালোবাসে, তারা গল্প পড়তে ভালোবাসে, তারা খুব কাল্পনিক হয়ে থাকে, কল্পনার জগতে সর্বদা নিজেকে রাখে, কাল্পনিকভাবে তারা অনেক শক্তিশালী হয়ে থাকে। যাদের সংখ্যা 8, তারা অনেক ব্যবসায়িক হয়ে থাকে, তারা চাকরির থেকে ব্যবসাকে খুব বেশি ভালোবেসে থাকে। যাদের সংখ্যা 9, 9 সংখ্যা ব্যক্তিরা তারা খুব ধার্মিক হয়ে থাকে, তারা মন্দির, ভগবান, পূজা ইত্যাদিতে তারা বেশি সময় অতিবাহিত করে থাকে। এখন বলা হয়, যদি আপনি ভাবছেন যে আপনার জীবনের যা ভাগ্য, সে ভাগ্য পূর্ব থেকে লেখা রয়েছে, যারা এই কথা ভেবে প্রতিদিন অতিবাহিত করে তারা জীবনে কোনোদিনও সাকসেস করতে পারে না। সর্বদা আমাদেরকে মনে রাখতে হয় যে একজন মানুষ প্রতিদিন নিজের ভাগ্যকে গড়তে পারে। সকালবেলা ঘুম থেকে ওঠার পর আপনি আপনার কর্ম, আপনার ব্যবহারের সঙ্গে আপনি নিজের ভাগ্যকে নিজে আপনি তৈরি করতে পারবেন। এখন বলা হয় যে সংখ্যা দ্বারা আপনি আপনার ভাগ্যকে কিভাবে পরিবর্তন করতে পারবেন। বলা হয় যে সংখ্যা এমন একটি জিনিস, যদি সংখ্যাকে বিধিমতো এবং নিয়ম অনুযায়ী যদি সংখ্যাকে আপনি সেইভাবে ব্যবহার করছেন, তাহলে সেই সংখ্যা আপনাকে মানসিকভাবে অনেক স্ট্রং করবে। একজন মানুষ যখন নিজের উপর কনফিডেন্স থাকে, সেই সময় সেই মানুষটি সেই কাজটিকে সম্পূর্ণ করতে পারে যে কাজটির উপর তার কনফিডেন্স থাকে। তো সংখ্যাকে ব্যবহার করলে সর্বপ্রথমে সেই সংখ্যা আপনার কনফিডেন্সটিকে বাড়াবে, আপনার মানসিক স্থিতিটিকে অনেক মজবুত করে তুলবে। তো আজকে বলবো যে 8 সংখ্যা দ্বারা আপনি কিভাবে জয়ী হবেন, জীবনে আপনি কিভাবে সাকসেস পাবেন, 8 সংখ্যাকে ব্যবহার করে আপনি কিভাবে নিজেকে একজন সফল ব্যক্তি রূপে আপনি সমাজে গঠিত করবেন। তো আপনাকে কি করতে হবে, একটি সাদা কাগজ আপনাকে নিতে হবে এবং সেই সাদা কাগজে আপনাকে লিখতে হবে 888। এই 888 লেখার পর আপনাকে সেই স্বপ্নটি, যে কাজটির কথা আপনি ভাবছেন, যে কাজটি আপনি করছেন, সেই কাজটির কথা আপনাকে লিখতে হবে। যদি আপনি কোথায় ইন্টারভিউ দেওয়ার জন্য, কোনো ভালো একটি চাকরি পাওয়ার জন্য আপনি পড়াশোনা করছেন, সেই ক্ষেত্রে সর্বপ্রথমে সেই কাগজে আপনি 888 লিখছেন। লেখার পর তার নিচে আপনার যা স্বপ্নটি, আপনার যা মনের ইচ্ছাটি, বহু পুরনো মনের ইচ্ছা, বহু পুরনো স্বপ্ন, যে স্বপ্নটির জন্য আপনি চেষ্টা করছেন, যে স্বপ্নটির জন্য আপনি পরিশ্রম করছেন, সেই স্বপ্নটি আপনি এক লাইনে আপনাকে লিখতে হবে। লেখার পর সেই কাগজটিকে ভাঁজ করে আপনি রাত্রিবেলা যখন আপনি ঘুমাবেন, সেই সময় সেই কাগজটিকে বালিশের নিচে রেখে ঘুমাবেন এবং ঘুমানোর সময় আপনি সেই স্বপ্নটিকে, যে স্বপ্নটি আপনার একান্ত প্রয়োজনীয়, যে স্বপ্নটির কথা আপনি বহুদিন যাবৎ ভাবছেন, যে স্বপ্নটিকে সার্থক করার জন্য আপনি শারীরিক এবং মানসিকভাবে আপনি কষ্ট করছেন, সেই স্বপ্নটির কথা আপনি ভাবুন এবং মনে আপনি সেটিকে ভিজুয়ালাইজ করুন, সেটিকে ভেবে ভেবে আপনি ঘুমিয়ে পড়ুন। এইভাবে আপনি 8 দিন আপনাকে এই কাজটি করতে হবে এবং আপনাকে মনে রাখতে হবে, আপনাকে একটি প্রণ নিতে হবে যে এত দিনের ভিতর আমার সেই স্বপ্নটি পূর্ণ হবে। সেই প্রণ নিয়ে 8 দিন সেইভাবে আপনি সেই কাগজটিকে দেখুন এবং কাগজটির মধ্যে লেখা সেই স্বপ্নটিকে দেখুন। আপনি যখন ঘুমাবেন রাত্রিবেলা ঘুমানোর সময় সেই স্বপ্নটিকে আপনি ভিজুয়ালাইজ করুন আপনার মনের মধ্যে। দেখবেন এই কাজটি করার পর আপনার মাইন্ডে একটি শক্তির সঞ্চার হবে। আপনি যে কাজটির জন্য আপনি এতদিন চেষ্টা করছেন, যেখানে কোনো না কোনো কারণে আপনি অসফলতা পাচ্ছেন, কোনো না কোনো কারণে সেই কাজে বাধা সৃষ্টি হচ্ছে, কোনো না কোনো কারণে আপনি সেখান থেকে পিছিয়ে আসার কথা আপনি একবার হলেও আপনি চিন্তা করেছেন, দেখবেন সেই সকল কিছু আপনার মনের থেকে চলে যাবে। আপনি যে মানসিকভাবে ভেঙে পড়েছেন সেই জিনিসটিও আপনি আপনার জীবন থেকে চলে যাবে এবং আপনি সেই কাজটির প্রতি আরও বেশি আগ্রহ হবেন এবং এই কাজটি আপনি 3 মাসের ভিতর সেই কাজে আপনি সফল হবেন। এখন বলবো আপনি কোন সেই কাজের কথা আপনি লিখবেন, কোন সেই স্বপ্ন, কোন সেই মনের আশা আপনার পূর্ণ হবে। আপনি তেমন একটি কাজ আপনি নেবেন, তেমন একটি স্বপ্নের কথাই ভাববেন যেটি আপনার দরকার, যার জন্য আপনি অনেক দিন যাবৎ আপনি চেষ্টা করছেন, যার জন্য আপনি অনেক দিন যাবৎ আপনি ভাবছেন। এখন যদি আমি আপনাকে বলি যে আজকে আপনার পকেটে হয়তো 100 টাকা রয়েছে, কিন্তু আপনি ভাবছেন যে আপনি একটি কোটি টাকার বাড়ি বানিয়ে নেবেন, আপনি ভাবছেন আপনি একটি কোটি টাকার একটি গাড়ি কিনে নেবেন, তো এইটি একটি অসম্ভব কথা।
সেই ক্ষেত্রে আপনাকে সেই স্বপ্নটির কথাই ভাবতে হবে, যেই স্বপ্নটির কথা, যে ইচ্ছাটি আপনি বহুদিন যাবৎ আপনার মনে আপনি গেঁথে রেখেছেন, বহুদিন যাবৎ সেই স্বপ্নটির কথা আপনি চিন্তা করছেন, বহুদিন যাবৎ সেই স্বপ্নটিকে সার্থক করার জন্য, সেই জায়গায় সফলতা পাওয়ার জন্য আপনি মানসিকভাবে চেষ্টা করছেন, আপনি শারীরিকভাবে চেষ্টা করছেন। আপনি সেই স্বপ্নটির কথাই লিখুন যেটি বর্তমানে আপনি করে যাচ্ছেন, যার জন্য আপনি করে যাচ্ছেন, সেই জিনিসটির কথা ভাবুন এবং সেই জিনিসটিতে আপনি অবশ্যই সাকসেস পাবেন, অবশ্যই আপনি সফলতা পাবেন। বন্ধুগণ, এই যে প্রক্রিয়াটি, এই প্রক্রিয়াটি করে অনেকেই ভালো রেজাল্ট পেয়েছে, অনেকেই ভালো ফল পেয়েছে। আপনিও করুন। এই প্রক্রিয়াটি আপনাকে মানসিকভাবে মজবুত করবে, আপনাকে দৃঢ়তা দেবে, আপনার জীবনে সফলতা এবং উন্নতির পথ এনে দেবে। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে ভিডিওটিকে লাইক অবশ্যই করুন, শেয়ার করুন। যারা আজকে চ্যানেলে নতুন রয়েছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করুন।